হাজার হাজার মানুষ রাজপথে নেমে তার আত্মদান করে আজকে বাংলাদেশের নবযাত্রা শুরু করেছে। সেই নবযাত্রাকে যদি উল্লেখ করে অনুসরণ না করে বিগত দিনের স্বৈরাচারের মতো ব্রাহ্মণবাড়িয়াতে কোনো সম্মেলন করতে চায়, বিনা ভোটে তাদেরকে নির্বাচিত করতে চায় এবং কোন 14টা ইউনিটের মধ্যে আসা 6টা ইউনিট পর্যন্ত এখন পর্যন্ত ভোট করা হয় নাই। আমরা দাবি রাখছি, যতক্ষণ পর্যন্ত 14টা ইউনিটের ভোট পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমাদের সামনে তুলে ধরা না হবে, ততক্ষণ পর্যন্ত এখানে কোনো সম্মেলন করতে দেওয়া হবে না। বি কেয়ারফুল এবং ব্রাহ্মণবাড়িয়া সম্পর্কে জেনে রাখবেন, অত্যন্ত ভালো মানুষ ব্রাহ্মণবাড়িয়ার। যদি খেপে যায় তাহলে রক্ষা নেই ব্রাহ্মণবাড়িয়া থেকে।
অনেক মামলা খেটেছেন, অনেক জেল খেটেছেন, আমরাও বারবার জেলে গিয়েছি, অনেকের মা বাবা জেলে থাকা অবস্থায় মারা গেছেন। আজকে দুঃখ, আজকে কাদেরকে আমরা নেতৃত্বে দেখতে পাই, দেখতে পাবো বন্ধুরা আমার। এই সমস্ত লুটার থেকে দুর্নীতিবাজদেরকে জাতীয় দল থেকে বের করা উচিত বন্ধুরা আমার। আজকে পাড়ায় মহল্লায় গিয়েছে আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে খুঁজে, আওয়ামী লীগের সন্ত্রাসীদের খুঁজে দল ভারী করার জন্য আজকে লেবাস পাল্টিয়ে বিএনপি সেজে আজকে যারা নির্যাতন করছে, আমাদের দলের নেতাকর্মীদের হুমকি দিয়ে বেড়াচ্ছে, তারা আজকে বিএনপির নেতা, তারা নাকি বিএনপি নেতা। আমাদের ত্যাগী নেতা কর্মীরা আজকে তাদের সামনে দাঁড়াতে ভয় পায় বন্ধুরা আমার। আমি বলতে চাই, সাবধান হয়ে যান। এই অবস্থা কোন অবস্থাতে এই প্রহসনের নির্বাচন মেনে নেওয়া যায় না, সম্মেলন মেনে নেওয়া যায় না বন্ধুরা আমার। আমরা তারেক রহমান সাহেবের কাছে বিনীত অনুরোধ করব, আপনি একটা যাচাই বাছাই করে আমাদের খোঁজখবর নিয়ে এটা একটা পরিচ্ছন্ন ভোটার তালিকা প্রকাশ করব। এবং আমরা আগামী 2 দিনের মধ্যে, আজকে কত 12, 13, 14, 15, এই 15 তারিখের মধ্যে যদি এটা একটা সমাধান না হয়, আমরা কিন্তু 16 তারিখ আবার আমরা মনে করেন যে একটা সমাবেশ ডাকবো। পুরা জেলা নিয়ে 14টা ইউনিট নিয়ে আমরা আবার সমাবেশ ডাকবো বন্ধুরা। এবং 16 তারিখ আমরা এখানে আমরণ অনশন করবো, এই বলে একটা এখানে আমরা আমরণ অনশন করবো এবং প্রয়োজন আরো কঠোর আন্দোলন আমরা দেবো। খুদা হাফেজ।
গান্ডা বিড়ি, আওলা বিড়ি, জেল সেল সবই আমরা চিনি। পুলিশের ভয়, আর্মির ভয় থেকে সম্মেলন করা যাবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ,
আমাদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছিল, কিন্তু তারপরও আমরা মাঠ থেকে যা কোথাও যাই নাই। আমি বলতে চাই, কবির আহমেদ ভূঁইয়া
ওর বিএস, সিএস, আর খতিয়ান কোনটাই ব্রাহ্মণবাড়িয়া নেই। আজকে সে ব্রাহ্মণবাড়িয়াতে একটি ফ্যাকশন সম্মেলন করতে যাচ্ছে, আমরা বেঁচে থাকতে এই সম্মেলন করতে দেব না।
সম্মেলন করে তারা দলকে নিয়ন্ত্রণ করতে চায়। আমি তাদেরকে বলবো, নিয়মতান্ত্রিক উপায়ে আপনারা সম্মেলন করে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপিকে সুসংগঠিত করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।